বাটিকের মাঝে।
দেখছির মধ্যে বাটিক, বিভিন্ন ডিজাইন,
হ্যাঁ, যার কাছে কমলা ডিজাইন, এই যে
ডিজিটাল
হ্যাঁ, এই যে ডিজিটাল বেক্স, এগুলো সব পাইকারি পেপার।
নব্বই টাকা স্টেপের না, পঁচাশি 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 টাকা।
হ্যাঁ, একই দাম। হ্যাঁ, পঁচাশি টাকা।
সুন্দর সুন্দর দেখেন কালার ম্যাচিং সুতার একটা হলো জরি সুতা দিয়ে না, জরি সুতা দিয়ে আরি করা,
এই যে গোল্ডেন সুতা দিয়ে আর কাজ করা, হ্যাঁ হ্যাঁ, যেটা জরি সুতা বলি আমরা।
জরি সুতা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিও দেখতেছেন আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম মাধবদী গরুহাট বজলু ভূঁইয়া মার্কেটে একটা গস কাপড়ের শোরুমে। এই দেখেন অসংখ্য পরিমাণ গস কাপড় এখান থেকে আপনারা পাইকারি পেয়ে যাবেন। দেখছি বহর দুই হাত বহরের এক কালার, তো এক দোকানে আপনারা বিভিন্ন ধরনের গস কাপড় পাইকারি পেয়ে যাবেন। তো ভালো মানের গস কাপড় কিনে যারা ব্যবসা করতে চান তাদের জন্য এই সন্ধানটা। দেখেন এই যে আরি কাজের গস কাপড় থাকবে, এই যে প্রিন্টের গস কাপড়, এগুলো পাইকারি পেয়ে যাবেন আপনারা নরসিংদী থেকে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
কেমন আছেন? তো ভাই গস কাপড় দেখা যায় দোকান আপনার ভরা একদম, দেখা যায় অনেক অনেক কালেকশন।
হ্যাঁ ভাই, নতুন কোয়ালিটি সব। হ্যাঁ, অনেক কালেকশন।
দোকানের নামটা আসার ঠিকানাটা বলেন।
দোকানের নামটা হলো আবদুল্লাহ ফেব্রিক্স, মাধবদী গরুহাটা মোড়, বজলুর রহমান ভুইয়া মার্কেট।
আবদুল্লাহ ফেব্রিক্স, হ্যাঁ, বজলু ভূঁইয়া মার্কেট, সিটি সিটি হসপিটাল পিছনেই এই মার্কেটটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিটি হসপিটালে পিছনে।
তো গরুহাটে এসে ফোন ধরে কিন্তু ভাইয়ারা রিসিভ করে নিয়ে আসবে। আর যারা না আসতে পারবে তাদের জন্য কি কন্ডিশনে মাল পাঠানোর ব্যবস্থা আছে?
হ্যাঁ, অবশ্যই কন্ডিশনে নেওয়ার
কত টাকা মাল হলে কন্ডিশনে দেবেন?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা মাল পাঁচশো দশ টাকা অ্যাডভান্স দিলে দিয়ে দেবেন।
হ্যাঁ,
আচ্ছা, তো আজকে আমাদের কিছু ই দেখান, স্যাম্পল দেখান।
স্যাম্পল প্রথম ছোটো কোয়ালিটি দিয়ে শুরু করি, যেটা দুই হাত বহর।
কী দিয়ে শুরু করবেন? হ্যাঁ, হুম, দুই হাত বহর,
এই যে এটা, এটা হলো কাট পিস কাপড়। হ্যাঁ, কাট পিস কাপড়, এটা হলো বাহান্ন টাকা গজ।
কাট পিস বাউন্ন টাকা গজ।
হ্যাঁ, এটা আপনার বিভিন্ন সাইজ আছে, ছোট বড় মাঝারি বড়, বিশ গজের থান আছে, আড়াই গজ আছে, পাঁচ গজ আছে।
হুম, হ্যাঁ, সর্বনিম্ন টুকরাটা কতটুকু? সর্বনিম্ন আড়াই গজ, মানে একটা জামা যেতে হয় এটা।
সর্বনিম্ন হলো আড়াই গজ। হ্যাঁ, যাতে একটা একটা কামিজ হয়, একটা কামিজের মধ্যে সর্বনিম্ন আড়াই গজ থাকে।
হ্যাঁ, এটা কাম। হুম,
কালার আছে, অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে, দশ বারোটা কোম্পানির কাপড়।
হ্যাঁ,
আমরা বিভিন্ন কোম্পানির কাপড় বিক্রি করি।
সম্পূর্ণ ফ্রেশ, ফ্রেশ তো,
হ্যাঁ, সব সব দামি দামি কোম্পানির কাপড়, কম দামা কোম্পানির কাপড় বিক্রি করি না।
ফ্রেশ। হুম
এই যে কালার, কালারের শেষ নেই।
হুম, এই দেখেন
হুম,
এগুলো বাউন্ন টাকা গজ,
হ্যাঁ, এগুলো হলো বাহান্ন টাকা গজ,
ফ্রেশ প্রিন্টের গজ কাপড়।
একদম ফ্রেশ।
কোনটা ছয় গজ, আট গজ, দশ গজ, যে যেটা নেয়।
হ্যাঁ, সাড়ে সাত গজ, এই যে দশ গজ, দশ গজ, ছয় গজ বারো গিরা, ছয় গজ, দশ গজ।
হুম,
এই কাপড় এদিকেও আছে, যে এদিকে, এই যে এদিকে আছে, দুই হাত বহরের কাপড় এদিকে আছে, একদম হিট মাল, সব নতুন ডিজাইন।
হ্যাঁ, এগুলো দেখেন, এগুলো বাউন্ন টাকা গজ।
আমরা কোনো পুরান ডিজাইনের কাপড় বিক্রি করি না।
রং কষের ব্যাপার কী বলবেন?
জি ভাই, রঙের ব্যাপারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
রঙের ব্যাপারে রং গ্যারান্টি থাকবে। দেখেন,
হ্যাঁ, এক কষ রং উঠলে মজুরি সহ ফেরত।
আমরা একটা সুবিধা দিই, আপনার যদি কোনো পাইকার কাপড় নিয়ে যদি বিক্রি করতে না পারে তাহলে আমরা চেঞ্জ করে দিই।
হুম, শেষ করে দেন।
হ্যাঁ চেঞ্জ করে দিই। মানে আমাদের এখানে সারা বাংলাদেশের পাইকার আসে তো, আমরা একজনে যদি বিক্রি করতে না পারে, হুম একদম বিখ্যাত,
হ্যাঁ, এই গরুহাটার জন্য কিন্তু মাধবদী বিখ্যাত। এই গরু মানে সরি গস কাপড়ের জন্য কিন্তু মাধবদী বিখ্যাত।
এখানে কাপড় প্রোডাকশন হয়।
আর গরুহাটা তো অন্যতম একটা মানে মার্কেট।
আচ্ছা, এটা হলো দুই হাত বহরের। হ্যাঁ
দুই হাত বহরের কাপড় বান্ন টাকা করে, বিভিন্ন কালার ডিজাইন থাকবে কিন্তু।
আচ্ছা, বেক্সি কোয়ালিটি দেখা। হ্যাঁ বেক্সি কোয়ালিটি দেখাই, একটা নতুন ডিজাইন আসছে বেক্সি কোয়ালিটির মাঝে, এই যে বাটিক, বাটিক প্রিন্ট।
আচ্ছা, বেক্সি দেখান। হ্যাঁ হ্যাঁ, বেক্সি। আর বাটিকের মধ্যে বেক্সি, আড়াই হাত বহর।
হুম এটা হলো আড়াই বহর বাটিক প্রিন্টের, বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে।
এই যে দেখেন চন্ডির মধ্যে বাটিকের
কন্ডিশনে মাল নিলে আমাদেরকে ভিডিও কল দিব, ভিডিও কল ভিডিও কল দিলে আমরা একটা একটা করে দেখাবো, যেটা পছন্দ করবো কাস্টমারে ওইটাই আমরা কন্ডিশনে দিয়ে দেবো।
বাটিকের মধ্যে বেক্সির মধ্যে বাটিক। হুম,
এই যে বাটিক প্রিন্ট, এগুলো সব বিশ গজ, পনেরো গজ, পঁচিশ গজ করে থাকবে, এক একটা ডিজাইন এক এক রকম,
দেখেন এগুলো, এই অনেক সুন্দর এগুলো, এটা তো অনেক সুন্দর।
অনেক সুন্দর সুন্দর। এই যে দেখেন একদম নতুন আপডেট ডিজাইন, একদম আপডেট।
হ্যাঁ হুম, দেখেন
এই যে এটা আছে বাসন্তীর মাঝে, হ্যাঁ কাপড়টা হলো বাসন্তী।
বেক্সির মধ্যে দেখেন, তাও অর্গেন্ডি বেক্সি।
এই যে এই মালটা আছে সবুজ কালার, যেটা না এটা হলো জলপাই কালার, যারা আছে লাল।
হ্যাঁ, বেক্সি, বেক্সির মধ্যে বাটিকটা দেখেন, অরিজিনাল বেক্সির মধ্যে অনেকে।
হ্যাঁ এক একদম অরিজিনাল বাটিকের মাঝে।
হুম, বেক্সির মধ্যে বাটিক, বিভিন্ন ডিজাইন।
হ্যাঁ যার কাছে কমলা ডিজাইন, এই যে কমলা কালার। আচ্ছা ডিজাইন দেখালে শেষ হতো না, এক একটা করে দেখাই।
হ্যাঁ, এই দেখেন ডিজাইনটা কিন্তু আসলে জনপ্রিয় ডিজাইনটা আসলে।
হুম এটা হলো জনপ্রিয় ডিজাইন।
কত ভাই এগুলো?
এটা আপনার আমরা বিক্রি করি পঁচাত্তর টাকা।
হুম,
যদি কেউ কন্ডিশনে নিতে চায় তাহলে আমরা একটা ছাড় দিলাম, এটা শুধু সত্তর টাকা বিক্রি করব।
সত্তর টাকা, মাশাআল্লাহ।
হ্যাঁ শুধু সত্তর টাকা।
তারপরে
আচ্ছা এই যে বেক্সির মাঝে আরেকটা আছে আপনার, এই যে রুলে, হ্যাঁ এটাও ইনটেক।
এই যে রোলের বেক্সি, এটা ইনটেক, এটা কেটে নিতে পারবে না?
এই যে এটার মাঝে কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার। হ্যাঁ এটা এটা আপনি কেটে নিতে হবে,
কেটে নিতে পারবে এটা। হ্যাঁ,
এটা আপনার পাঁচ গজ থেকে বিশ গজ পর্যন্ত কেটে নিতে পারবো।
পাঁচ গজ কেটে দেবেন, ভালো ভালো সুযোগ।
হ্যাঁ পাঁচ গজ কেটে দেবো, এটা আপনার কাস্টমারের সুবিধার জন্য পাঁচ গজ কেটে দিই।
পাঁচ গজ করে কাটে কিন্তু।
এই যে কালার আসছে, এই যে একটা সাদা দেখাইছি, এই যে এখন ব্লু, হ্যাঁ ব্লু, সব নতুন নতুন আপডেট ডিজাইন,
এই যে হিজাবের জন্য কিন্তু এটা কিন্তু ভালো। দেখেন কিছু ডিজাইন দেখেন, এই দেখেন আরেকটা ডিজাইন,
ডিজাইনের শেষ নাই,
আর আরেকটু খুলেন বেশি। হ্যাঁ, তারপর এই যে, হ্যাঁ হ্যাঁ এখন দেখেন
ঠিক আছে। বা কাস্টমার আমাদের ভিডিও দেখে যদি স্ক্রিনশট দিয়ে দেখায় আমরা দিয়ে দিব, সমস্যা।
এই রোল এগুলো কত করে ভাই? এই রোল এগুলো, এই রোল এগুলো কত?
এগুলা আমরা পঁচাত্তর টাকা বিক্রি করি, যদি কোনো কাস্টমার নিতে চায় তাহলে একটু ছাড় দিয়ে বাহাত্তর টাকা দেব।
বাহাত্তর টাকা রোলেরটা।
হ্যাঁ
পাঁচ হাজার টাকা মাল নিতে হবে।
হ্যাঁ সর্বনিম্ন পাঁচ হাজার টাকা মাল নিতে হবে, তাহলে আমরা কন্ডিশনে মাল দেবো।
কেউ যদি বল দুই হাজার টাকা মাল নেবো,
দুই হাজার টাকার মাল নিলে দেওয়া যায় না, কিন্তু কন্ডিশন চার্জটা কাস্টমার একটু বেশি পড়ে যায়।
হুম,
তো যদি কাস্টমার নিতে চায় আমরা দিব, সমস্যা নেই।
দেবেন না?
হ্যাঁ
আপনার দোকান কি বন্ধ থাকে?
না দোকান সপ্তাহে সাত দিন খোলা থাকে।
সাত দিন খোলা।
তো ভিউয়ার্স আপনারা এগুলো নিতে পারবেন।
যে কোনো সময় কাস্টমার ফোন দিব, ওই সময় আমরা ফোন রিসিভ করে আমরা মাল দিয়ে দেবো।
ভাইরা কিন্তু কেটে কেটে এগুলো দিতে পারে, বাহাত্তর টাকা গজ এগুলো
হ্যাঁ, বাহাত্তর টাকা। এটা হলো বেক্সি এক নাম্বারটা।
রোল থেকে। হ্যাঁ
আচ্ছা, আরেকটা কোয়ালিটি দেখাই, এটা দেখাই এক একটা যদি, এটা তার কোয়ালিটি আছে, গোডাউনে মাল আছে, এখানে মাল রাখার মতো জায়গা নেই দেখে আমরা কিছু মাল এখানে ডিসপ্লে দিয়ে রাখছি, আর বাদ বাকি মাল গোডাউনে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ। তারপরে হ্যাঁ, এটা একটি আরেকটি দামিটা,
এই যে হ্যাঁ না, এই যে আরেকটা দেখাই, এটা হলো ইন্ডিয়ান ডিজিটাল।
এটা কি ইন্ডিয়ান ডিজিটাল ভেক্সি,
হ্যাঁ, ইন্ডিয়ান ডিজিটাল বেক্সি, এই মালটা এখন বর্তমান বাংলাদেশে অনেক ভালো চলতেছে।
অনেক ভালো চলতেছে ডিজিটালটা। হ্যাঁ, ডিজিটাল ভেক্সি এগুলো, ডিজিটাল ভেক্সি।
হুম, ডিজিটালটা এক গজ পরে পরে ডিজিটাল লেখা আছে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা হলো ডিজিটাল বেক্সি। এটা আপনার খুচরা বিক্রি করে একশো বিশ টাকা থেকে একশো তিরিশ টাকা, কিন্তু আমরা পাইকারি বিক্রি করি শুধু নব্বই টাকা গজ।
আপনার কত পড়বে? নব্বই টাকায় ডিজিটাল ভেক্সি,
আমি মূলত ডিজিটাল বেক্সিটা বিক্রি করি, এটা অ্যাভেলেবেল আমার দোকানে সবসময় পাই, সবসময় পাইব কাস্টমার।
সবসময় পাবেন ডিজিটাল ভেক্সি নব্বই টাকা।
আমাদের গাউসিয়া দোকান আছে, ভুলতা গাউসিয়া, ওইখান থেকে যদি কেউ মাল নিতে চায় ওইখান থেকেও নিতে পারবে।
হুম, আচ্ছা,
এগুলো একদম ইনটেক। এই যে
নব্বই।
হুম, নব্বই টাকা।
এগুলো সব ডিজিটাল ভেক্সি, এগুলো কিন্তু পাঁচ গজ পরে কেটে নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ, এগুলো হলো ডিজিটাল বেক্সি, এক একটা এক এক ডিজাইন।
হুম
এগুলো হলো ইন্ডিয়ান ডিজিটাল, এক গজ পর পর ডিজিটাল লেখা আছে।
হুম,
এই যে
ডিজিটাল।
হ্যাঁ, এই যে ডিজিটাল বেক্সি, এগুলো সব পাকিজার মাল। এগুলো আপনার পাকিজা ডাইন থেকে প্রিন্ট করে আনা হয়, সব দামি দামি কোম্পানির মাল,
হুম হুম, এই দেখেন ইনটেক মাল, সম্পূর্ণ ইনটেক মাল, মাত্র
একদম ইনটেক। হ্যাঁ, এক একদম দেখার মতো ডিজাইন।
নব্বই টাকা গজ। এগুলো কিন্তু একশো বিশ থেকে দেড়শো টাকা বিক্রি করতে পারবেন
হ্যাঁ,
ডিজিটাল ভেক্সি।
একশো বিশ থেকে দেড়শো টাকা গজ খুচরা বিক্রি করা হয়। এক একটা প্রিন্ট এক এক রকম, একদম দেখার মতো, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। এই যে কালারের শেষ নাই, কালার দেখাইতেছি। এই যেটা হলো কমলা, কমলার মাঝে
হুম,
ডিজাইন। একটা দেখাই সাদার মাঝে, এই যে সাদা।
সাদা মাল।
হ্যাঁ, আরো সুন্দর সুন্দর ডিজাইন আছে, ডিজাইনের কোনো শেষ নেই।
এই যে সুন্দর সুন্দর কালার প্যাকেট করা দেখেন সব
এক একটা ডিজাইন আনকমন ডিজাইন, সব নতুন ডিজাইন,
নব্বই টাকা ডিজিটাল ভেক্সি।
সব এগুলো সব ডিজিটাল।
এই যে ডিজিটাল, ঠিক আছে।
হ্যাঁ,
আরও ডিজাইন আছে।
এই যে একটা কালার।
আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় কন্ডিশনে মাল দিই,
হুম
বিভিন্ন কন্ডিশনে, যার যার শহরে যে কোনো কন্ডিশন আছে সেই সেই কন্ডিশনে মাল দিই।
হুম
কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারিও দিই আমরা।
তাই
হ্যাঁ, হোম ডেলিভারিও দিই। হোম ডেলিভারি দিলে একটু দেরি হয়ে যাইতে, কিন্তু হ্যাঁ টাকাটা একটু খরচটা একটু বেশি লাগে।
দেরি হয়, টাকাটা বেশি লাগে তো চার্জ। হুম, তিনশো টাকার মাল দেখা যায় সাড়ে চারশো টাকা এরকম রাখা।
হ্যাঁ
হুম, নব্বই টাকা ডিজিটাল ভ্যাকসিন, বিভিন্ন কালার ডিজাইন আছে।
হ্যাঁ, ডিজিটাল বিক্রিটা নব্বই টাকা।
এগুলো আপনার ভাই ভালো সুযোগ দিচ্ছে, পাঁচ গজ করে কেটে দেবে।
হুম, কাস্টমারের সুবিধার থেকে আমরা দিই আর কি।
হুম, দশ গজ দশ গজ নিচে অ্যাভেলেবেল দেয় না।
এই যে ডিজাইনটা দেখেন, একদম আনকমন, একদম নতুন ডিজাইন, অনেক অনেক সুন্দর ডিজাইন।
হ্যাঁ, দেখেন কত সুন্দর ডিজাইন।
এবার আমরা অন্য একটা মাল, এবার এই মালটার মাঝে ডিজিটাল মালের মাঝে কাট পিস আছে।
হুম, তাই
মানে কাট পিস বলতে গেলে কাট পিসটার দামটা একই, কিন্তু এটা কাট পিসটা আমরা যখন এখানে শেষ পর্যায়ে আসে তখন আমরা কাপড়টা রুল থেকে খুইলা বাস করে রাখি যেভাবে।
দেখান। হ্যাঁ হ্যাঁ, নব্বই টাকা।
হ্যাঁ, নব্বই টাকায়। এই যে এটা আছে বারো গজ, এই মালটা আছে পাঁচ গজ, এই যে এটা আছে পনেরো গজ,
হুম
এটা আছে বিশ গজ।
হুম
অনেক সুন্দর সুন্দর ডিজাইন, ডিজাইনের শেষ নেই।
হুম,
তবে প্রতিদিনই মাল সেল করি, সপ্তাহে দুই তিনবার মাল আমরা নতুন মাল কিনি।
এগুলো ডিজিটাল,
হ্যাঁ, এগুলো ডিজিটাল,
ডিজিটাল বেশি নব্বই,
ডিজিটাল রিক্সে সব আর এক বর
সব আড়াই হাত বহর, আড়াই গজ জামা হয়ে যায়।
দেখার মতো ডিজাইন, এক একটা এক এক রকম ডিজাইনের শেষ নেই,
দেখেন বিভিন্ন বিভিন্ন কালার ডিজাইন দেখেন, সব সম্পূর্ণ ফ্রেশ না ভাই?
হাজার হাজার ডিজাইন। হুম, বিভিন্ন সব ফ্রেশ, একদম ইনটেক।
সম্পূর্ণ ফ্রেশ ইনটেক এগুলো, কিন্তু কোনো দাগ পান নাই, সম্পূর্ণ ফ্রেশ এগুলো। তারপর কি দেখাবেন?
তারপর এই যে একটা নতুন মাল আছে, এটা হলো আরি মাল, আরি কাজ করা।
আরি, ডিজিটালের মধ্যে আরি কাজ করা।
হ্যাঁ, ডিজিটালের মাঝে আরি কাজ করা। এই যে দেখেন ক্যামেরাটা একটু কাছে নিলে দেখবেন
এই দেখেন, এই যে ডিজিটালের মধ্যে আরি কাজ করা।
আরি কাজ করা।
হুম, আর দেখেন কালার
এটা বিক্রি করে আমরা একশো ত্রিশ টাকা গজ।
একশো তিরিশ,
হ্যাঁ, এটা খুচরা বিক্রি করে একশো আশি থেকে দুশো টাকা।
একশো আশি থেকে দুইশো।
এই যে
এই যে এই যে
এটার মাঝে হাজার হাজার ডিজাইন আছে।
একশো তিরিশ।
হুম, একশো ত্রিশ টাকা, শুধু একশো ত্রিশ টাকা এটা আরি কাজ।
হুম, হ্যাঁ, এরকম কালার দেখাই দেন আপনারা, আমি হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন এরকম।
এটার মাঝে সিকোয়েন্স কাপড় আছে, এখন আমার কাছে শেষ হয়ে গেছে, আবার দু একদিন পরেই ঢুকবো, বা গাউসিয়া দোকানে আছে।
এই এটা তো অনেক সুন্দর ডিজাইনটা।
সিকোয়েন্স কাজ করাটা আবার একশো দশ টাকা বেশি, একশো চল্লিশ টাকা।
হুম,
এখানে আছে দু একটা, আমি দেখাইতেছি। এই যে আরি কাজের মাঝে এটা হলো সব, হ্যাঁ সব আরি কাজ।
আর একশো তিরিশ
এই যে আরেকটা আছে গোল্ডেন আরি, গোল্ডেন সুতা দিয়ে আরি কাজ করা।
গোল্ডেন আর।
এই যে
হ্যাঁ, একটা হলো সুতা দিয়ে কালার ম্যাচিং সুতা, একটা হলো গোল্ডেন জরি সুতা দিয়ে, হ্যাঁ জরি সুতা দিয়ে আরি করা,
এই যে গোল্ডেন সুতা দিয়ে আরি কাজ করা, হ্যাঁ হ্যাঁ, যেটা জরি সুতা বলি আমরা,
জরি সুতা। হ্যাঁ, এই যে এদিকে ভালো ভালো কালারগুলো, এগুলো একশো তিরিশ।
এই যে জরি সুতা দিয়ে, হ্যাঁ এই যে দেখেন,
এগুলো থেকে কেটে কেটে দেবেন তো?
হ্যাঁ এগুলোতে এগুলো থেকে কেটে কেটে দিব। তবে যতটুকু আছে আমরা বেশিরভাগ যতটুকু আছে ততটুকু ধরে বিক্রি করি।
হ্যাঁ, আপনার আনসাইজ করে তো দেবেন না।
তবে কাস্টমারের সুবিধার থেকে কিছু কিছু ক্ষেত্রে আমরা কেটে দিই।
না, যেখান থেকে চার গজ আছে এখন ওইটা থেকে তিন গজ দিতে পারবেন?
কতটুক
মনে করেন চার গজ একটা থানা আছে চার গজ, সেটা সে যদি বলে আড়াই গজ নেবো তাহলে হবে?
না, আড়াই কমপক্ষে কাটার পরে আড়াই গজ থাকতে হবে যাতে একটা কামিজ হয়।
বুঝতে পারছি। হ্যাঁ, পাঁচ গজ থেকে আড়াই গজ নিতে পারবে, কিন্তু চার গজ হলে চার গজ সম্পূর্ণ নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ গজ থেকে আড়াই গজ নিতে পারবো। হ্যাঁ, চার গজ হলে সম্পূর্ণটা নিতে হবে।
হ্যাঁ, এইটাই বলছি, যেহেতু ওনাদের
আচ্ছা, এখানেও ডিজাইন, এখানেও ডিজাইন আছে, অনেক ডিজাইন, হাজার
এইখানে ডিজাইন কালার দেখেন, সব তাদের খুলে খুলে দেখানো না, দেখেন এই যে এগুলো সব ডিজাইন, design colour, design colour.
হ্যাঁ হাজার হাজার design আছে।
হুম, এক কালার দেখান,
আচ্ছা, এখন দেখাবো এক কালার। হ্যাঁ, এক কালার মাল আমাদের এখানে দোকানে রাখছি কমই, গোডাউনে আছে ভরপুর মাল।
এই যে দেখেন
আমরা এখন স্যাম্পল হিসাবে করে রাখি, যার যে কালার বলে আমরা গোডাউন থেকে দিয়ে দিই। এই যে এটা হলো পবলিন।
কালার পপলিন দেখেন, আর কয়েকটা পপলিন রাখেন এখানে।
হ্যাঁ পবলিন, হ্যাঁ পবলিন হলো বাহান্ন টাকা গোছ। আর এই যে এটা হলো বয়েলটা
বাহান্ন টাকা। কয়েক গজ করে কেটে দেবেন?
পাঁচ গজ করে, সর্বনিম্ন পাঁচ গজ করে।
পাঁচ গজ করে কেটে দেবেন।
এই যে বয়েলটা হলো পঞ্চাশ টাকা, সব হলো আবেদের মাল।
বয়েল পঞ্চাশ, আবেদ
হ্যাঁ, এটা আমরা রং কস গ্যারান্টি, এক কস রং গেলে মজুরি সহকারে। এই যে আমরা এখানে খুলে রাখি, খুলে কাইটেও বিক্রি করি।
বাহান্ন টাকা।
হ্যাঁ, বেশিরভাগ পাইকারি বিক্রি করি আমরা।
হুম,
যে কালার আছে, এখানেও কালার আছে, এই যে কালার, হ্যাঁ কালার অভাব নেই।
এগুলো কালার দেখেন, এই যে বাহান্ন টাকা।
হ্যাঁ, সববার বাহান্ন টাকা হলো পবলিন, আর যেটা বয়েল এটা পঞ্চাশ টাকা।
তো সবই কেটে কেটে আপনাদের পঞ্চাশ টাকা বয়েল, বয়েল পঞ্চাশ। তো আপনারা যারা দেখেন বিভিন্ন কোয়ালিটি নিয়ে ব্যবসা, গজ কাপড় নিয়ে ব্যবসা করেন, তাদের জন্য কিন্তু এই সন্ধানটা। আপনারা আসবেন, ভিডিও দেখে মাধবদী গরুহাটা আসবেন, দোকান যদি না আসেন ভাইয়াদের ফোন দেবেন গরুহাটা।
এই যে আরিকাজও রুলের মাঝে আছে, এটা আমরা কাইটে রাখি, দোকানে ডিসপ্লে দেওয়ার মতো জায়গা নাই তো, এই জন্য আমরা এই যে কয়েকটা রুলের মাঝে রাখলাম।
হুম হুম, একশো তিরিশ টাকা করে এগুলো না?
হ্যাঁ, একশো ত্রিশ টাকা।
হ্যাঁ,
ডিজাইনের শেষ নাই, শত শত ডিজাইন।
এগুলো কিন্তু বাবুরহাট কিনতে গেলে বেশি দাম লাগবে,
হ্যাঁ, বাবুরহাটে আবার দাম বেশি, এই মালটাই অনেক।
একশো পঞ্চাশ টাকা নিচে কিনতে পারবেন না।
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা নিচে কিনতে পারবেন না।
দেখেন এখানে একশো তিরিশ টাকা পেয়ে যাবেন। ইনটেক কোয়ালিটি সব, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি বিক্রি করে। এখন হ্যাঁ, কাশ্মীরের জরি, হ্যাঁ বেক্সির মধ্যেই জরি, বেক্সির মধ্যে না ভাই?
আরেকটা কোয়ালিটি আছে কাশ্মীরি জরি, এই যে ডিজাইনটা নতুন বাইরেছে। হ্যাঁ হ্যাঁ, বেক্সির মাঝে এটা আপনার জরি সুতা আছে মাঝখান দিয়ে, এই যে জরি সুতা দিয়ে বাইন দিছে, এটা হলো কাশ্মীরি জরি।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জরি সুতা দিয়ে, এটা কিন্তু পিট না, এটা কিন্তু সুতা দিয়ে, সুতা দিয়ে করা। হ্যাঁ, এই যে স্টেপ পঁচাশি টাকা গজ।
হুম, এটা হলো পঁচাশি টাকা গজ।
কালার আছে এটা,
এটা আমরা একশো বিশ টাকা খুচরা বিক্রি করে। হ্যাঁ, কালার আছে, কালার আছে। এটা এই যে এক একটা এক এক কালার, এই যে এটা হলো বেগুনি কালার।
এই যে কালার কাশ্মীরি জরি, এই যে দেখেন জরি স্টেপ, কাছে থেকে দেখাইলাম জরি স্টেপ।
হ্যাঁ, স্টেপ কাজ করা।
এগুলো পেয়ে যাবেন আপনারা মাত্র পঁচাশি টাকা গজ। এগুলো পাঁচ গজ করে কেটে দেবে,
এটা হলো না, এটা হলো পঁচাশি টাকা গজ।
পঁচাশি টাকা।
যতটুকু খুশি কাস্টমারে দিতে পারবো, সমস্যা নেই।
হুম,
রুল থেকে যতটুকু খুশি কেটে নিতে পারবো।
তাই রোল থেকে কমই নিতে পারবে না।
হ্যাঁ,
আচ্ছা, ভালো সুযোগ।
পিস।
কাট পিস আছে, যে এটার মাঝে কাট পিস আছে,
এই দেখেন, এই স্টেপের না, পঁচাশি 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 টাকা।
এই যে কাট পিস, হ্যাঁ একই দাম, হ্যাঁ পঁচাশি টাকা।
সুন্দর সুন্দর দেখেন স্টেপের মধ্যে এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
এটা আপনার পাকিজার, পাকিজার ডিজাইন, হ্যাঁ মাল হলো পাকিজার ডিজাইন, এই যে পাকিজা, এগুলো আপনার পাকিজা ডাইং থেকে করানো হয়
হুম, অনেক সুন্দর, পঁচাশি,
অনেক। হ্যাঁ পঁচাশি টাকা। আরও আছে,
ডিজিটালের মধ্যে করা এগুলো। এই ছিল কালেকশন।
হ্যাঁ এই ছিল কালেকশন, কালেকশন দেখালে তো।
তো ভিউয়ার যারা পাইকারি পাইকারি নেবেন, ভালো ভালো কিছু কোয়ালিটি গজ কাপড় আছে যেগুলো কিন্তু অ্যাভেলেবল বিভিন্ন ভিডিওতে থাকে না, তো একটু আনকমন কোয়ালিটি কিন্তু এখানে আছে। এই ভিডিওতে আপনারা দেখেন, এগুলো ফলো করবেন। আর এই কোয়ালিটিগুলো যথেষ্ট পরিমাণ আছে, আপনারা সবসময় পেয়ে যাবেন এগুলো। যারা নিতে চান সবটিতে আসবেন, একান্তই না আসতে পারলে কিন্তু কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন জেলা থানা পর্যায়ে আপনারা নিতে পারবেন পাইকারি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
হুম,
তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।